আপনাকে দিয়ে ভিডিও শুনি, আপনাকে একটা সাক্ষাৎকার নেবো।
হ্যাঁ।
আপনি আজকে তাজহাট জমিদার বাড়িতে আসছেন, আপনাকে কেমন লাগতেছে?
উম ভালোই লাগতেছে। যেহেতু নিজের গার্লফ্রেন্ড নেই, অন্যের গার্লফ্রেন্ড দেখতেছি। অন্যের গার্লফ্রেন্ড মানে
আপনার খুব দুঃখ হচ্ছে না অন্যের গার্লফ্রেন্ড আছে আপনার নাই?
না, না, এই অন্যের গার্লফ্রেন্ড দেখার ভিতরে একটা অন্যরকম একটা মাধুর্য আছে। সেটা হচ্ছে নিজের গার্লফ্রেন্ডের এরকম পাওয়া যায় না।
না, ওটা মাধুর্য তো আপনি দূর থেকেই, কিন্তু নিজের একটা থাকলে কেমন হতো, আপনাকে কেমন লাগতো?
বিখ্যাত ব্যাচেলারের সাক্ষাৎকার নিচ্ছেন।
হ্যাঁ, নিজের একটা থাকলে টাকা পয়সা খরচ হতো অবশ্য।
এক এক ফকির আরেক ফকিরের সাক্ষাৎকার নিচ্ছেন, মানে এক ব্যাচেলার আর এক ব্যাচেলারের সাক্ষাৎকার নিচ্ছে।
তারপরেও মোটামুটি <laughs> ফ- ফকির বলেন না, এখনো পকেটে দুশো টাকা রয়েছে।
এই যে আপনি কারে ফুল বলছেন?
এখনো পকেটে দুশো টাকা রয়েছে। এই যে দেখেন, এই দেখেন।
ওনারা
আচ্ছা, যা, এই টাকা পড়ে গেল।
মানে আরেকজনের সাক্ষাৎকার নিয়ে নিজের দুঃখ ভুলে থাকতে চেষ্টা করতেছে।
না না, অন্যের গার্লফ্রেন্ড মানে
যাই হোক, আপনি কবে বদি নিয়ে আসতেছেন?
সাতাশ সালে দেখি, আশা করি সাতাশ সালে আসবে।
সাতাশ, এটা সাতাশ কি উনিশশো সাতাশ না আঠারোশো সাতাশ?
না, দুই হাজার যেহেতু চলতেছে, দুই হাজারই আসবে, দুই হাজার সাতাশে।
আচ্ছা, দুই হাজার সাতাশ। আপনি কিছু বলবেন দাদা?
আর আর কিছু বলবেন?
দাদা আপনি তো বিয়ে করছেন, কিন্তু আপনি একাই আসছেন কেন বৌদি ছাড়া?
আচ্ছা, আমি আসলে আপনাদের অনুভূতি, আপনাদের যে দুঃখ কষ্টটা শেয়ার করতে আসছি। আসলে আমারও একদিন এইরকম দিন ছিল, সেটাকে আ, আপনাদের উপভোগ করাচ্ছি আর কি। মানে আমি এখন বউ থাকতেও ব্যাচেলার।
আচ্ছা আচ্ছা, যে মানে বিষয়টা এমন যে আহ, সে বিয়ের পর নাকি বউ স্বামীরে মারে, আপনার ক্ষেত্রে কি এরকম কিছু প-
বিষয়
আরে এই মায়ের খাওয়ায় যে মজা ভাই, আপনি তো বুঝবেন না এই মায়ের খাতে যে কত মজা।
<laughs> না, মানে অভিজ্ঞতা নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দুই হাজার সাতাশ সালে বিয়ে করবো সেহেতু একটু।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, ঠিক আছে।
তা আপনি কি এই মায়ের ভয়ে বিয়ে করবেন না?
না, আমার কি, আমিও পারি উল্টো পাল্টা কিছু করতে, উম, দূরে দিতে আর কি।
না, সে তাহলে তো আপনার হবে না।
এ, দেখা যাক, সে সামলে নেওয়া যায় আর কি। এই জন্য তো আপনার কাছে একটু পরামর্শ নিচ্ছি যে।
ওকে, না না, ঠিক আছে, আমি আপনাকে অনেক
<chuckles>
দাদা আপনি কি মায়ের ভয়ে কি দূরে একাই ব্যাচেলার হিসেবে সাজতেছেন নাকি?
সাহস দিচ্ছি। না না, তা ঠিক না, তা ঠিক না। হ্যাঁ, কারণ মারতেও তো হাত ব্যথা হয়ে যায়। এখন ওই হাতটা আবার তো একটু শক্তিশালী ক- করার জন্য কিছুদিন রেস্ট দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর কিছু প্রশ্ন করুন বিবাহিতদের।
না, দেখতেছি শরীর কোন জায়গা ফোলা টোলা আছে নাকি আর কি।
আচ্ছা আচ্ছা।
এ- এখানে শক্ত কেন?
হ্যাঁ, ও মানে এখানেই সবসময় কুস্তি হয় তো।
এখানে শক্ত কেন? <laughs>
সে- সেজন্যই।